ফাঁকা বাড়িতে ঢুকে সবকিছু তছনছ করে নগদ টাকা সহ বিভিন্ন জিনিস চুরি করে নিয়ে গেল দুষ্কৃতীরা। ঘটনায় শোরগোল পড়েছে নদিয়ার শান্তিপুর থানার অন্তর্গত বাবলা গ্রাম পঞ্চায়েতের আরবলদা গ্রামে। বাড়ির মালিক ও শিবানী দত্ত মজুমদার বলেন, গত শনিবার তিনি এক আত্মীয়র বিয়ে বাড়িতে গিয়েছিলেন। বিয়েবাড়ির অনুষ্ঠান কাটিয়ে আজ সকালে বাড়ি ফিরে তিনি দেখেন একের পর এক দরজার তালা ভাঙা, বাড়ির বিভিন্ন জিনিস লণ্ডভণ্ড অবস্থায় রয়েছে। নগদ টাকা সহ দামি কিছু জিনিস চুরি হয়েছে তার বাড়ি থেকে। এরপরে তিনি পুলিশকে খবর দেন। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে প্রাথমিক তদন্ত করছে।
কখন কি জানতে পারলেন?
আমি কি করে জানবো? আমি এই মাত্র আমি ঢুকলাম, ঢুকে তখন তো ফোনও দেখিনি।
আচ্ছা। হুম, হুম। মানে কি আপনি ১ম এসে দেখলেন আপনি?
হ্যাঁ, আমি এটা বলছি
হুম। মানে না, না, আপনি কি খবর পেয়ে এসেছেন নাকি?
না, আমি এসে তালা খুলছি। আমি বাড়িতে এসেছি শনিবার দিন সকালবেলা বিয়ে বাড়ি গেছি, কালকে আসতে পারিনি, আজকে এসে তালাটা খুলেছি।
আচ্ছা, আচ্ছা। হুম। আচ্ছা।
তালাটা খুলতে আমি এইটা ভাঙা কেন?
হুম,
আমার তো যেই তালাটা খুলতে গেছে আমার পায়ে পড়ছে, পাটা সরিয়ে নিয়েছি, তারপর দেখছি গ্রিল খোলা, এই দরজা খোলা, তখনই দৌড়িয়ে এসেছি।
হুম, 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 হুম। এইদিকে তাকিয়ে। আচ্ছা, এসে কি দেখলেন ভিতরে?
এই যে এইসব এরকম দেখলাম।
সব ছড়ানো ছিটানো, আলমারি খোলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে কি, কি ছিল ঘরে? কি, কি নিয়েছে মনে করছেন?
টাকা পয়সা নিয়েছিল, ওই ডয়ারে ছিল টাকা, ওই যে ব্যাংকের বইয়েও ছিল টাকা।
নগদ টাকা ছিল? আচ্ছা, আচ্ছা। নগদ টাকা ছিল।
হুম, সোনা গয়না ছিল,
সোনা গয়না কিছু ছিল? আচ্ছা, আর কিছু জিনিসপত্র কিছু নিয়েছে?
জামা কাঁসা সব নিয়েছে। তারপরে ওই ওপরের শাড়ি টাড়ি, ওই তো ঘরে ওইখানে পড়ে রয়েছে শাড়ি, ওই বাগানে।
হুম। তো কি আপনি কি একাই থাকেন তো এখানে?
হ্যাঁ, আমি একাই থাকি।
তাহলে কি মনে করছেন যে জানাশোনা কেউ হবে এরকম কিছু?
আমি কি কি বলবো বলো?
কি, কি চাইছেন এখন আপনি?
উনি কাকে এখন ইয়ে করবে?
যে যারা করেছে তারা ধরা পড়ুক?
হ্যাঁ, সে তো নিশ্চয়ই চাইবো। পুজোর বাসনগুলো আমার ঠাকুর, কালী ঠাকুরের পুজোর বাসন সব নিয়ে গেছে, টাকা পয়সা নিয়ে গেছে।
এই এলাকায় এর আগে এরকম কোনোদিন হয়েছে?
না, কোনো দিন না, আমি তো সব অসুস্থ হয়ে পড়ি, আমি মাঝে মাঝে ওখানে 2 মাস 3 মাস থাকি, আবার আসি।
মানে এটা হওয়ার পর কি আতঙ্কে রয়েছে, ভয় লাগছে যে?
হ্যাঁ, নিশ্চয়ই ভয় লাগছে। এই তো এইমাত্র খোটাকে বললাম তুই আজ রাতে থাকিস, আমার ভয় করছে।